দিতে পারবো না।
পারবেন না কেন ভোট দিতে?
ওই তো দুবার এরকম তো হয়েছে।
কারা করছে?
কারা করছে বলতে পারবো না। মোট বলছে যে আপনাদের কাগজ দিয়ে দিন, আপনাদের ভোট হয়ে যাবে, এইরকমই হয়েছে। অনেকে ভোট দিতে পারে না।
আপনারা কি আতঙ্কের মধ্যে আছেন?
অবশ্যই আতঙ্কে আছি।
আপনারা ভোট দিতে যান?
এই যে বেরিয়েছি, এই যে কাকি কাকি বলছে, বলে যাবো না, দিতে দেবে না, দুবার ওরকম হয়েছে, কোথায় মারামারি হবে, কে গন্ডগোলে পড়বে।
কেউ আসতে হবে না।
আবার আসবে, প্রার্থী আছে তো এলাকায়।
যদি আটকায় আমি আসি।
সকালবেলা খবর পেয়েছি ভোট দিতে দেয়নি।
আমি আপনাকে বলছি, সবে ভোট শুরু হচ্ছে, আমি এখানে এসেছি, আপনাদের ভোট আপনি দেবেন, যাকে খুশি ভোট দিন, কিন্তু ভোটটা দিতে যাবেন। যদি আটকায় আমি আসি, ব্যাস যান, কেউ কেউ রাস্তায় নেই, আমি এক্ষুনি ঘুরে আসছি।
আমাদের মিলনে
ব্যাস, কেউ আটকাবে না, কেউ আটকাবে না। ঠিক, আমি ওই জন্য ঘুরে গেলাম, কোনো সমস্যা হবে না। নিজের ভোট আপনার অধিকার, আপনি ভোট দেবেন। আমি আবার আসবো।
বন্ধুরা, দেখলেন আপনারা সায়ন ব্যানার্জির কারিশমা বলুন বা হোয়াটএভার, উনি একাই 100। উনি নিজে যেভাবে গেলেন, একটা গোটা গ্রামকে অনুরোধ করলেন আপনারা ভোট দিতে যান, আপনাদের সঙ্গে আমরা রয়েছি, যাকে খুশি আপনি ভোট দিন, কিন্তু আপনার ভোট আপনি দিন। ওনারা কি বলছেন, আমরা তো কোনোবারই ভোট দিতে পারি না, আমাদের ভোট নাকি হয়ে যায়। সায়ন ব্যানার্জি তাদেরকে আশ্বস্ত করলেন এবং বললেন আপনারা যান, আপনাদের নিজের ভোট নিজে দিয়ে আসুন। অন্যদিকে আমরা কি দেখলাম, তমলুকে 206, 207, 208 নম্বর বুথে পুলিং এজেন্টকে বসতে দিতে বাধা। তারপরে আপনারা জানেন সায়ন ব্যানার্জি যেখানেই খবর পাচ্ছেন উনি ছুটে যাচ্ছেন। দেখুন উনি যাওয়ার পরে কি হলো।
206 এটা তো বসিয়ে দিয়ে গেলাম, বসিয়ে একদম একদিনই গন্ডগোল না। হাইকোর্টে যাত্রা করছে না আপনাদের। বসিয়ে দিয়ে গেলাম।
শান্তিতে ভোট করা।
আমরা তো দেখলাম, আমার তো এলাকা পুরোটা থানা, আমি
না পুরোটা এলাকা, কিন্তু শান্তিতে তো আর খেলবেন না।
না না, আমারটা আমি করছি, আমি তো বাইরে থেকে এসেছি, এইচআরে বসে আমার যেটা করার দেখলাম তো এটা তো
এন্টায়ার কেন্দ্র।
বন্ধুরা, ক্যাপ্টেনকে এমনই হতে হয়। আপনারা দেখলেন সায়ন ব্যানার্জি একাই 100। বন্ধুরা, আপনারা জানেন হয়তো, আপনারা শুনেছেন হয়তো, তমলুকে নির্বাচনী আধিকারক বাধা দিচ্ছিল, মানে উনি সিপিআইএমের এজেন্টকে বসতে দিতে দেয়নি। প্রিসাইডিং অফিসার বলছেন তমলুকের ওই আধিকারক, নির্বাচনী আধিকারক ওনাকে বসতে দেয়নি। তারপরে সায়ন ব্যানার্জি কল করেন, কল করার পরে কি ঘটনা ঘটলো চলুন আপনারা নিজে শুনুন একবার উনি কি বললেন।
আমি সায়ন ব্যানার্জি কথা বলছি, সিপিআইএম এর ক্যান্ডিডেট। আপনি আমার এজেন্টকে বের করে দিয়েছেন কেন? হ্যাঁ, প্রিসাইডিং বলছে আপনি বের করে দিয়েছেন। শুনুন, আপনাকে আমি একটা কথা বলি, ওই অমল কুইলার সিগনেচারে, লিসেন টু মি কেয়ারফুলি, ওই অমল কুইলার সিগনেচারে গোটা লোকসভায় ভোট হচ্ছে, কোথাও কোনো অবজেকশন নেই। আপনি এখানে অবজেকশন খুঁজে পেয়েছেন? ইয়ার কি মারা জায়গা পান না? সকাল 6টা থেকে আমার এখানে এজেন্ট বসতে পারলো না।
একই সিগনেচারের পাশের বুথে বসেছে, একই সিগনেচারের পাশের বুথে বসেছেন, তিনটে বুথ।
আপনি বের করেছেন কেন? আপনাকে এই অর্ডার সিটি দিল কে? এই সিগনেচারে শুনুন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন।
বন্ধুরা শুনলেন, বিভিন্ন জায়গায় এইভাবে সিপিআইএমকে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে। শুধু সিপিআইএম নয়, শোনা যাচ্ছে বিজেপির পুলিং এজেন্টকেও বসতে বাধা দেওয়া হয়েছে। বন্ধুরা, এত ভয় কিসের অ্যাকচুয়ালি? সত্যি কথা বলতে যদি যথেষ্টভাবে কেন্দ্রীয় বাহিনী মজুত না থাকতো তাহলে কি হতো বলুন তো একবার। যাই হোক, আমরা দেখলাম সায়ন ব্যানার্জির চোখ রাঙানি, আমরা দেখলাম সায়ন ব্যানার্জি বিভিন্ন বুথে বুথে ঘুরে এলেন, আমরা দেখলাম সায়ন ব্যানার্জি যেখানে যেখানে পোলিং এজেন্টকে বসতে বাধা দিয়েছে সেখানে গেলেন, কথা বললেন এবং উনি কিন্তু সত্যিই ক্যাপ্টেনের মতো কাজ করেছেন। আমরা কিন্তু আরেকটা ঘটনা দেখতে পেলাম যেটা কাঁথিতে ঘটেছে। গতকাল রাতে পার্টি অফিসে চারজন ছিল, তারা পুলিং এজেন্ট হিসাবে বসার কথা ছিল, কিন্তু কে বা কারা রাতের অন্ধকারে পার্টি অফিসে তালা দিয়ে দিয়েছে। ভাবুন একবার। তারপরে তো বুঝতেই পাচ্ছেন খবর চলে যায়, তারপরে আপনারা জানেন ওদেরকে ছাড়ানো হয়, তারপরে আবার পুলিং এজেন্ট হিসাবে ওনাদেরকে বসানো হয়। আচ্ছা, এই কাজগুলো করে কি আনন্দ পেল? তবে হ্যাঁ, ছাপ্পার কোনো ঘটনা আমাদের সামনে আসেনি।
মোটামুটি শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে যতটা শোনা যাচ্ছে। দেখুন, যে কটি কেন্দ্র রয়েছে, ঝাড়গ্রাম থেকে শুরু করে বাঁকুড়া, বিষ্ণুপুর, কাঁথি, tamluk, সব জায়গাতেই কিন্তু আমরা একই ঘটনা দেখেছি। ইভেন মেদিনীপুরেও আমরা একই ঘটনা দেখেছি। যাই হোক, দেখা যাক 4 তারিখে রেজাল্ট আউট, কোন দল হাসে। ভালো থাকবেন।